যারা আত্মহত্যা করে তাদের জন্য কি দোয়া করা যাবে? হ্যাঁ, অবশ্যই আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়া করা যাবে, বরং তার জন্য তো আরো বেশি দোয়া করতে হবে এই জন্য যে তিনি আত্মহত্যা করে একটা মহাপাপ করে একটি কবিরা গুনাহ করে দুনিয়া থেকে গেছেন। অতএব আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার প্রয়োজন তো তার আরো বেশি, যেহেতু তিনি অপরাধ করে গেছেন, বিধায় তার জন্য দোয়া করা যাবে। যেহেতু আত্মহত্যাকারী ব্যক্তি অমুসলিম নন এবং আত্মহত্যার কারণে কেউ ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, বিধায় তার জন্য দোয়া করাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, তার যে জানাজা, সেই জানাজার বিষয়টি হলো এই জানাজাতে সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত হবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা উপস্থিত হন নাই, বিধায় সেটি ভিন্ন বিষয়, কিন্তু তার জন্য দোয়া করা যাবে এবং দোয়া করা উচিত। আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করতেও পারেন, কারণ আত্মহত্যাকারী ব্যক্তি। জানাজার নামাজের পর দোয়া করা কি বিদআত? ভাই আরাফাত, জানাজার নামাজের পরে দোয়া করা হাত তুলে জাস্ট নামাজের পরপর, এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এটিকে নামাজের পরে অনেক এলাকাতে নিয়ম হিসাবে মানুষ বানিয়ে নিয়েছে, যেটি বিদআতে পরিগণিত হবে। পাক ভারত মহাদেশের অনেক পরিচিত একজন আলেম আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, তিনি এটিকে বিদআত হিসেবে উল্লেখ করেছেন এবং এটার উপরে অনেক ওলামা ইকরাম বড় আর্টিকেল এবং ছোটখাটো পুস্তিকা লিখেছেন, যার কারণে এটি বিদআত হিসাবে পরিগণিত হবে। তবে মৃত ব্যক্তির লাশ দাফন করার পর কবরস্থানে কেবলার দিকে দাঁড়িয়ে তিনি যেন কবরের সওয়াল জবাব সঠিক মতো করতে পারেন সেজন্য হাত তুলে দোয়া করা, এটি হাদিস দ্বারা সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে। কিন্তু জানাজার পর আর কোনো দোয়া নয়, কারণ জানাজাটাই তো একটি, জানাজার আয়োজনটা পুরোটাই তো দোয়া। আপনি জানাজার সালাতে কি করছেন? পুরো সময় তার জন্য দোয়া করছেন। অতএব আলাদা করে সালাম ফেরানোর পর আর তার জন্য হাত তুলে দোয়া করার প্রয়োজন। বেকারত্ব থেকে মুক্তির কোনো আমল আছে কি না? বেকারত্ব থেকে মুক্তির সবচেয়ে বড় এবং প্রধান আমল হলো খুব সিরিয়াসনেসের সাথে কাজ করা। অনেক বেকার ভাইরা আছেন যারা খুব বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করতে রাজি নন, তারা অনেক সময় ইগো প্রবলেমে ভুগতে থাকেন। আপনি আপনার বেকারত্ব দূর করবার জন্য হালাল যে কোনো কাজকে স্বাগতম জানানোর মানসিকতা থাকতে হবে প্রথমত। দ্বিতীয়ত, আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। অনেক মানুষ দিনদার হন এবং দিনদারের মানে হলো দুনিয়ার কাজটাকে ঢিলাঢালাভাবে করা, তিনি এরকম মনে করেন, এটি ভুল ধারণা। বরং দুনিয়ার কাজ আপনি যখন করবেন পুরোপুরি মনোযোগের সাথে, সিরিয়াসনেসের সাথে, কঠোর পরিশ্রম করে আপনি করবেন। বেকারত্ব দূরের জন্য এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে বিভিন্ন আমলের মাধ্যমে সাহায্য চাইবেন। তন্মধ্যে থেকে একটা আমল হলো ইস্তেগফার করা। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করেন, সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অতএব ইস্তেগফার বেশি বেশি করা যেতে পারে এবং রিজিক বৃদ্ধির জন্য সকাল সন্ধ্যার একটি দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। তো এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন আর পরিশ্রম করবেন অক্লান্তভাবে এবং সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, মনোযোগের সাথে কাজ করবেন এবং কোনো কাজকে ছোট মনে করবেন না হালাল উপার্জনের জন্য। আল্লাহ তাআলা আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনাকে সাহায্য করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালাহা ফি মারাদিহি সুম্মা মাত লাম তাতআমহু আন-নার। এই চারটি বাক্য যদি কেউ অসুস্থ অবস্থায় বলে আর সেই অসুস্থতায় যদি তার মৃত্যু এসে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা নসিব করবেন, নাজাত নসিব করবেন। ওই ব্যক্তিকে জাহান্নাম আর স্পর্শ করবে না, ভোগ করতে পারবে না। আবার বলছি বাক্যগুলো, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ, এই চারটি বাক্য যে কোনো অসুস্থ অবস্থায় পড়তে হবে, তাহলে জাহান্নাম আর কখনো ওই ব্যক্তিকে ওই অসুস্থতায় মৃত্যুবরণ করলে স্পর্শ করতে পারবে না। হাদিসটি সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, আর এই হাদিসটিকে ইমাম শাকির এবং আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। আসুন সকল অসুস্থতায় আমরা এই দোয়াটি পড়ার অভ্যাস গড়ে তুলি, কারণ আমরা কেউই জানি না যে কোন অসুস্থতা আমাদের জীবনের শেষ অসুস্থতা। আর সেই অসুস্থতা অবস্থায় যদি আমরা এই দোয়া পাঠ করি, জাহান্নাম থেকে আত্মরক্ষার জন্য জীবনের শেষ প্রচেষ্টা হিসাবে এই দোয়াটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করতে পারি যে কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবেন।